রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। তো আজকে এসেছি কলেজে, এসেই আমরা বানাচ্ছি হচ্ছে আমপোড়া। তারপর আজকে পিকনিক করব, মানে চিকেন করব। তো দেখো সমস্ত কিছুই আয়োজন চলছে, এবার তার মাঝে খাওয়া চলছে হচ্ছে তরমুজ। এটা আমাদেরই ট্রেডের একটা ছেলে নিয়ে এসছে, ওদের দোকান আছে, তো সেই জন্য ও নিয়ে এসছে। তারপর আমি নিয়ে গিয়েছিলাম বরফ জল, তো সেইটা দিয়েই আমপোড়া শরবতটা বানানো হয়েছে, মানে দারুণ টেস্ট হয়েছিল। তো স্যারদেরও দিয়েছিলাম সমস্ত কিছু। তারপর দেখো আমগুলো পোড়ানো হয়ে গেছে, এবার ওরা তো তরমুজ খেতে লেগে গেছে। এবার আমার ততক্ষণে আম পোড়াটা শরবতটাও বানানো হয়ে গেছে। আম পুড়িয়ে তার মধ্যে লেবু, তারপর চিনি, বিট লবণ, তারপর হচ্ছে লেবুর পাতা, তো এইগুলো সমস্ত কিছুই দিয়ে তারপর হচ্ছে কি করেছি, ভালো করে মিক্সড করেছি ঠান্ডা জল দিয়ে। আর দিয়ে দিয়েছিলাম হচ্ছে এই যে তরমুজগুলো দেখতে পাচ্ছ, এই তরমুজগুলো এই যে কুচি কুচি করে কাটছে না, তো এই তরমুজগুলো কুচি কুচি করে এবার ওই শরবতের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। মানে আজকে ছিল অন্য রকমের একটা খাবার, তো বেশ ভালোই হয়েছিল। ওই যে দেখো এইটা দিয়েছিল, আমি লবণ টেস্ট করে মানে লবণ চেক করে তারপর দেখলাম না আরেকটু লাগবে যেহেতু, তখন আরেকটু দিয়ে দিলাম। তো দিয়ে দিয়ে সমস্ত কিছু হয়ে গেলে তারপর আমরা দিয়ে আসলাম স্যারদের, দিয়ে এসে স্যারদের দিয়ে এসে তারপর আমরাও খেলাম, তো বেশ ভালোই খেয়েছিলাম। তারপর রান্না করলাম আজকে হচ্ছে চিকেন। তো দেখো এবার এটা সমস্ত সবটা পুরোটা এর মধ্যে ঢেলে দেবো। এক এক দিন এক এক রকম খেতে বেশ ভালো লাগে। বাড়িতেও যেহেতু আমরা খাই, তো তোমাদের এর আগেও দেখিয়েছি যে আমরা বাড়িতেও এরকম এক এক দিন এক এক রকম একটা কিছুর টেস্ট করে থাকি। এখন দেখো চিকেনের জন্য সমস্ত মশলাগুলো, পেঁয়াজগুলো কুচি কুচি করা হচ্ছে। তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটলো।
এই প্রচণ্ড গরমে পিকনিক করতে যা কষ্ট হয়েছে সেটা আর কি বলে বোঝাবো। মানে পিকনিক এই গরমে স্যাররা বলছে যে তোদের তো দেখছি ওই এখন আজকে পিকনিক খেয়ে তারপর তোদের আমাদের ডাব নিয়ে তোদের দেখতে যেতে হবে যে তোরা কেমন আছিস, এখন সুস্থ আছিস না অসুস্থ হয়ে গেছিস। তো যাই হোক, যখন উদ্যোগ নিয়েই ফেলেছি তো সেটা তো পূরণ করতেই হবে, তাই না? তো তারপর আমরা কী করলাম, ভালো করে দেখো আম পোড়া শরবতটা বেশ মিক্সড করে নিলাম, বড় একটা বালতি আর একটা জগ নিয়ে। দেখো এ নিয়ে এসছে এক ড্রাম জল, তো পুরো ঘেমে গেছে। কারণ হচ্ছে ওই বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে এবার আনতে আনতে পুরো ঘেমে ভিজে গেছে। এবার আমি তারপর বাড়িতে এখানে সমস্ত কিছু ইয়ে করলাম। তো আমাদের ট্রেডে আরও অনেক ছেলেপেলে আসেনি, তো আমরা এই কয়জনই ছিলাম। দেখো এই ছিল আমাদের আম পোড়া শরবত। আর তো কিছুদিন, তবে বেশ মিস করব যখন বাড়িতে বসে থাকবো, কারণ আর বেশি বেশি দিন নেই। যেহেতু আমরা এক বছরের ট্রেড, তো আমাদের তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ওরা বলছে খুব সুন্দর হয়েছে। এবার তারপরে ওই তরমুজের কুচিগুলো মুখে পড়ছে, আরও ভালো লাগছে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। রাধে রাধে।